Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, সকাল এখন ওই 7:30টার মতো হবে। এই সময় করেই আমার হাজব্যান্ড গেল ওর কাজের ওখানে। আর দেখুন বৃষ্টি কেমন শুরু হয়ে গেছে। যাই হোক, একটুখানি ভিজেছিল, খুব বেশি ভিজেনি। তারপরে বাসে উঠে পড়েছিল। সুব্রত বেরোনোর পরে আমি অল্প কটা মুড়ি খেয়ে নিয়েছি শরবত খাওয়ার পরে। আজকেও দুধ ছিল, দুধ মুড়ি খেয়েছি অল্প কটা। তারপর ঘরের যা টুকটাক কাজ সেগুলোও করে নিয়েছি। আর এই সময় মায়েরও কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, মা গেছে স্নান করতে। আর স্নানের আগে মা এদিকে আলুর মিশ্রণটা রেডি করে দিয়েছিল। ভাই বলেছে আজকে কলেজ যাবে, তো কলেজে নাকি পরোটা নিয়ে যাবে, আলু পরোটা। তো সেটারই মিশ্রণটা মা রেডি করে দিয়েছে। মা বললো তাহলে একটু তো দেরি হয়েই গেল, এখন প্রায় 9:30 মতো বাজে। তো মা বললো তাহলে তুই একটা একটা করে একটু ভেজে দে, কারণ এগুলো ভাজতে একটু সময় লাগে, ওই যে একটা একটা করে ভাজতে হয় বলে। তো সে কারণে আমি ভাবলাম যে ঠিক আছে আমি এগুলো ভেজে দিই, তারপর ভাই আবার খাওয়া দাওয়া করে বের হবে। তো এদিকে দেখুন আলুর পুরটা মা তো রেডি করে দিয়েছিল, তবে আর মা বলছিল আলুটা ভালো মতো মিক্স করা হয়নি, মানে একটা দুটো আলু গোটা রয়েছে, মা ওই কোনো রকমের মশলাটা করে ঢেলে দিয়ে চলে গেছে। তো সেই আলুটা একটু ভালো মতো হাতে করে ম্যাশ করে নিলাম। আর মা বললো চেখে দেখে নিবি, আমার মনে হলো নুনটা একটু কম লাগছে। আর মা না চিনি দিয়েছে অল্প, যেহেতু আমি ঝাল খেতে পারছি না, তো সেই কারণে মা অল্প চিনি দিয়েছে যাতে মিষ্টি মিষ্টি লাগে। কয়েকটা দিন আগে নুন ঝাল খাওয়ার ভীষণ ক্রেভিং উঠছিল, তবে এই সর্দিটা হওয়ার পরে না মুখটা কেমন একটু ছোলা ছোলা গেছে, তো সে কারণে ঝালটা না চাইলেও খেতে পারছি না, মানে মুখটা জ্বালা করছে। তো সেজন্যই আর কি মা একটু মিষ্টি মিষ্টি করেছে। ওদিকে আলুর পুরটা ভালো মতো একটু মেখে দিলাম। আর তারপর হাত ধুয়ে মা এদিকে আটাটাও ভিজিয়ে দিয়ে গেছে। তবে আটাটা বোধহয় মা ভালো মতো মিক্স করে দিয়ে যায়নি, জাস্ট আটার উপরে জলটা ঢেলে একটু গুলে দিয়ে চলে গেছে। এত নরম হয়ে গেছে, তো আমি আবার এক মুঠো ময়দা দিলাম। তারপরে এই যে দেখুন ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর খুব বেশি শক্ত করব না, কারণ যেহেতু আলুর পরোটা বানাবো, একটু নরম নরম যদি থাকে না তাহলে না লেচিটা বেলার সময় ফেটে যায় না। আর যদি আটাটা শক্ত করে মাখা হয় তাহলে কিন্তু লেচির পুরটা বেরিয়ে যাবে। তো এদিকে দেখুন 6 থেকে 7টা মতো হয়তো হয়েছিল, তো সেই লেচিগুলো কেটে নিয়েছি। আমরা যেমন রুটি বানাই তার থেকেও কিন্তু একটু নরম করে আটাটা মাখা হয়েছে, আমার হাতে লেগে লেগে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন। তো ওইভাবেই লেচিগুলো করে নিলাম। আর তারপর এখন এগুলোতে পুর ভরে নেবো। আবারও আমি হাতটা ধুয়ে নিয়েছি, হাতে আমার কিছু লেগে থাকলে না একদমই ভালো লাগে না, তো বারবার হাত ধোয়ার আমার একটা অভ্যাস আছে, মানে কোনো একটুখানি নোংরা লেগে থাকলেই এই যে আটাটা লেগেছিলো ওগুলো আবার ধুলাম। তো এদিকে দেখুন আমি লেচির গলিটা ভালো মতো একটু বড় করে নিয়েছি, তারপরে পুরটা বেশ অনেকখানি দিয়েছি। যেহেতু আলুর পরোটা একটু বেশি করে পুরটা না দিলে কি ভালো লাগে, আর অল্প যদি আলুর পুর দিয়ে দেওয়া হয় ওটাতে কিন্তু মনেই হয় না যেগুলো আলুর পরোটা। তো এই যে একটু নরম করে মেখেছি এটাতে কিন্তু কাজ হয়েছে। কেন বলুন তো, এই যে যতটা খুশি আমি পুর দিচ্ছি, তারপর আবার সাইডে আটাটা টেনে টেনে কিন্তু আমি মুখটা বন্ধ করতে পারছি, অথচ একটুও পুরটা বেরিয়ে যাচ্ছে না, ফাটছে না। এই যে ওপরে একটু হলুদ হলুদ দাগটা দেখতে পাচ্ছেন, ওটা আমার হাতেরই হলুদ রঙটা লেগে যাচ্ছে, মানে মশলাটা আর কি। একই পদ্ধতিতে প্রত্যেকটি আটার গলিতে এই যে আলুর পুরটা ভালো মতো ভরে নিয়েছি, আর তারপর একটু বেশি করে আটাটা দিয়ে এখন এটা বেলে নেব।
প্রথমে যতটুকু হাতে করে গোল করতে পারলাম গোল করে নিলাম। তারপর বেলনের সাহায্যে খুবই হালকা হাতে একটু আটার রুটিটা বাড়িয়ে নিচ্ছি। একটুও চাপ দেওয়া চলবে না, যেহেতু নরম করে আটাটা মাখা আছে, চাপ দিলেই কিন্তু এই রুটিটা ছিঁড়ে যাবে আর আলুর পুরটাও কিন্তু বের হয়ে যাবে, তখন রুটিটা একদমই ফুলবে না। এমনিতে একটু আধটু ফুটো হবে, তবে ওগুলোতে চাপ দিয়ে দিয়ে ফোলানো যাবে রুটিটা। যাই হোক, এদিকে দেখুন একটা রুটি আমি বেলে নিয়েছি আর তারপর এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু মুছে নিলাম ওপর থেকে, যেহেতু আগের দিন মা রুটি বানিয়েছিল। আর তারপর তাওয়াটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম রুটিটা। এই রুটিটা দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম, তার আগে তাওয়াটা ভালো মতো গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়েই কিন্তু আমি রুটিগুলো সেঁকবো, কারণ আমাদের তাওয়াটা না ভীষণ পরিমাণে পাতলা হয়ে গেছে। ফ্লেম বাড়িয়ে যদি আমি রুটিগুলো সেঁকতে যাই তাহলে প্রত্যেকটা রুটি আমার মাঝ বরাবর পুড়ে যাবে আর ধারগুলো ভালো মতো সেদ্ধ হবে না। তো সে কারণে আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে কমিয়ে কিন্তু প্রত্যেকটা রুটি এইভাবে অনেকটা সময় নিয়ে ফুলিয়েছি। এই যে কত সুন্দর ফুলছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটা রুটি নামানোর পরে আবারও তাওয়াটা ভালো মতো মুছে নেওয়ার পরে আবারও দিয়ে দিলাম আরেকটা রুটি। যে কোনো পরোটা প্রথমে যদি তেল দিয়ে তাওয়াতে ভাজা হয় তাহলে কিন্তু পরোটাটা পরে আবার শক্ত হয়ে যায়, অনেক সময় নরম হয় আবার অনেক সময় শক্ত হয়ে যায়। তো আমি আজকে আর রিস্ক নিলাম না, এটা কিন্তু রুটিগুলো করে করে নামাবো আর তারপরে ওপর থেকে ঘি ব্রাশ করে দেবো। যেহেতু ঘিয়ের পরোটা বানাবো তো ঘি দিয়ে তো এতটা ঘি দিয়ে ভাজাটা সম্ভব নয়, আর আমার ভাই তেল ঘি খুব একটা বেশি খেতেও পারে না, তো সে কারণে ওকে বললাম তাহলে তুই ঘিটা ব্রাশ করে দে। আর এই সময় হঠাৎ করেই আমার রুটি ভাজতে ভাজতে মাথাটা কেমন জানি ঘুরিয়ে গেছে। আজ প্রথমবার এরকম মাথাটা ঘুরিয়ে গেল, নয়তো মাথা আমার খুব একটা ঘোরায় না, তবে একটুখানি দাঁড়িয়ে থাকতেই যে আমার মাথাটা এভাবে ঘুরিয়ে যাবে আমি বুঝতে পারিনি। হয়তো আগের দিনে বেশ অনেক কটাই ওষুধ খাওয়া হয়েছে সেজন্য হতে পারে, তাছাড়া আমি অন্য কিছুই করিনি, এমনি যা খাবার খাই সেগুলোই খেয়েছি। এক্সট্রা কিছু করেছি বলতে ওই যে ওষুধ কটাই একটু বেশি খেয়েছি। আর আজকে ওই জন্য আমি ভয়ে আর কোনো রকম ওষুধ খাইনি। মা বললো থাক আর ওই ওষুধগুলো খেতে হবে না, তোর ডক্টরকে দেখাবি তারপরই ওষুধগুলো খাবি। তো আমি ওষুধগুলো খাওয়া আবারও বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখুন আমি একটুখানি বসেছিলাম, ভাই ততক্ষণ দুটো রুটি ভাজলো, তারপর আবারও ভাবলাম যে না এগুলো ভেজে দিই। মা তো ওদিকে স্নান করছে আপনাদেরকে বললামই, তো মা যতক্ষণ স্নান করছে ততক্ষণ আমি যটা পারি ভেজে দিই, তারপর মায়ের হয়ে গেলে মা বাকি রুটি কটা ভেজে দেবে। আর ভাই তো এদিকে ঘি ব্রাশ করে দিচ্ছে। চলুন এই কটা রুটি আমি করে নিই কষ্ট করে যটা পারছি, আর তারপর আমি এবার এই রুটি কটাই খেয়ে নেবো, মানে পরোটাটাই খাবো, কারণ আবারও মুড়ি খেতে মানে দুইবার করে মুড়ি খেতে এখন একদমই ভালো লাগছে না। সকালে যেহেতু একবার খেয়েছি আর আবারও আমার খিদে পেয়ে যায় যেহেতু প্রথম সকালেই খেয়ে নিই, তো সেই জন্য ভাবছি আজকে আর এমনি কিছু খাবো না, আজকে এই পরোটাগুলোই দুটো খাবো। ভাই যটা নিয়ে যায় নিয়ে যাবে, বাকি থাকলে আমি দুটো খাবো, অবশ্য ছিল তাই আমি খেয়েছিলাম। আর ওদিকে দেখুন রুটিগুলো করতে করতে না একবার করে আটাটা ধরে যাচ্ছে, তো তাওয়াটা মুছে মুছে কিন্তু রুটিগুলো করতে হচ্ছে।
দুপুর এখন 2:30, এই সময় বসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার প্রতি একদমই এনার্জি নেই, তবুও খাবার তো খেতেই হবে, নয়তো মাথা ঘুরে যাচ্ছে। তো সকালবেলা ওই যে প্রথমে মুড়ি খেয়েছিলাম, তারপর খেয়েছিলাম দুটো পরোটা। তারপর আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ শরীরটা একদমই ভালো লাগেনি, শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়েও গেছিলাম। ঘুম থেকে উঠে স্নান করে বসেছি খাওয়া দাওয়া করতে। আজ দুপুরে রান্নায় ছিল পটল ভাজা, ডিম কারি আর ডাল করেছিল। ডালটাতে মা অনেক কিছু দিয়েছিল, গাজর, সয়াবিন, বটবটি অনেক কিছু দিয়েছিল। তো এই দিয়েই আজকে দুপুরের খাবারটা সারলাম। এই সময় অনেকটাই সময় পার করে ফেলেছি, সন্ধ্যা প্রায় 7টা 10-15 হবে। এই সময় বসেছি আজকে এক থালা লুচি আর চা নিয়ে। মা বানিয়েছে আজকে লাল চা আর তার সাথে লুচি। মা বলছে তুই তাহলে লাল চা দিয়ে খা, আর আমাদের তিনজনের জন্যই অবশ্য লাল চা হয়েছে। আমার তেলে প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছে, সে কারণে মা আজকে লুচিতে একদমই ময়াম দেয়নি। আর দেখতেই পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে যে লুচিগুলোতে একদমই তেলও ধরেনি। আর সাথে রয়েছে আজকে লাল চা, একদমই দুধ চা নিইনি, কারণ ওই যে গ্যাস হয়ে যাচ্ছে। তো লুচি চা তবে বেশি খেতে পারিনি। আমার খাওয়া দাওয়ার প্রতি এনার্জিটা একদম চলে গেছে জানেন বন্ধুরা। আগে যেমন অনেক তৃপ্তি করে খেতাম আর কি সব কিছু, সেই তৃপ্তিটা এখন আর আসে না। জানি না কবে আমি ওই স্বাদটা ফিরে পাবো আমার মুখে আবারও। তো সেই দিনটার অপেক্ষাতে আছি। যাই হোক, আজকে জানেন তো ভাই কলেজ থেকে আস্তে আস্তে জানি না কলেজে কীভাবে কি পড়ে গেছে, একটু লেগে গেছে পায়ে, তো পা ওর ফুলে গেছে আর একবার করে এমন করছে, মাগো মাগো। তো মা এই যে খাবার খেতে খেতে উঠে গেল একটু বরফ আনতে, এরপর একটু বরফ লাগানো হবে। হাঁটুতে প্রচণ্ড জোরে লেগে গেছে, আমি হলে তো উঠে দাঁড়াতেই পারতাম না। চলুন এই খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।